আপনাদের এমন একটি দোকানে নিয়ে আসলাম যে দোকানে আপনারা ভাইরাল পণ্যগুলো পাবেন। আজকে এমন একটি দোকান আপনাদের নিয়ে আসলাম, তাও আবার আমাদের নিকটে, আমাদের মানিকগঞ্জের লেমুবাড়ি বাজারে। আজকে কি দেখাবো, প্রথমে আমি একটা জিনিস দেখাই, আমাদের কিছু পণ্য দেখান ভাই, মহিলাদের জন্য বিশেষ করে কিছু পণ্য।
জি,
বাচ্চা হওয়ার পরে যে পেটে দাগটা থাকে, ওইটা যে উঠানোর যে একটা মলম, ওইটা কোনটা একটু দেখান আমাদের।
এই যে একটা এন্টি সিক্রেট, হ্যাঁ, এই আর একটা, এগুলো 100% কার্যকরিতা হবে, না হলে টাকা রিটার্ন।
এটা এন্টি সিক্রেট না? আচ্ছা আচ্ছা, তাই মানে আপনি যদি কার্যকরী না হয়, দাগ না ওঠে, আপনি টাকা রিটার্ন দিয়ে দিবেন।
অবশ্যই।
ও ভাই, এরকম গ্যারান্টি যুক্ত কোনো জায়গায় কেউ বলছে দেখেন, আর আমার ভাইয়ের কাছে কিন্তু পাবেন।
একেবারে বর্তমানে অনলাইনে হিট প্রোডাক্ট baby white face wash Korean.
হ্যাঁ, এই যে প্রোডাক্টটা hit, এটা হচ্ছে ফেস ওয়াশ, মানে সুন্দর হওয়ার জন্য যে আর কি, এটা অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, বেবি হোয়াইট অনেক সুন্দর।
তারপরে আমরা কি দেখবো?
আপনার এটা হলো ভাইরাল পণ্য, এটা হলো স্প্রে। আপনার ইনস্ট্যান্ট যেখানে মারবেন এখান থেকে নগদ মনে করেন 2-3 মিনিট সময় দিবেন, এখান থেকে আপনার অটোমেটিক ময়লাটা লোম উঠে যাবে, কোনো ব্যথা মুক্ত ছাড়া।
উরে, এ লোম উঠে যাবে। ওরে ভাই, কি কোন আপনি, আপনি তো দেখাও দিলেন।
একদম মানে 3-4 মিনিটের মধ্যে ওয়েট করতে হবে ইনস্ট্যান্ট। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি।
ইনস্ট্যান্ট আপনার হাতের মানে পশম উঠে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেখবেন যে একদম
ও ভাই, এই যে একদম ক্লিয়ার হয়ে গেল।
একদম ক্লিয়ার। এই যে দেখেন,
বাহ, আপনি তো ইনস্ট্যান্ট দেখাই দিলেন ভাই, কি দেখাইলেন ভাই, জাদু ভাই।
হ্যাঁ ইনস্ট্যান্ট দেখাই দিচ্ছি। আরেকটা আছে, আরেকটা ওয়াক্স আছে। এটা হলো আপনার টান দিতে হবে, এটা চতুর্দিক দিয়ে লাগাইবেন, মুখের মধ্যে লাগাই স্টিকার দেবে এক্সট্রা, পরে টান দিয়ে উঠাই হেলাইবেন নগদ।
ও রে ভাই, দি দি দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নগদ লোম উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লম উঠে যাবে। এটা হলো পার্লারে করে।
আচ্ছা আচ্ছা, পার্লারের জন্য আরো অনেক পণ্য আছে আপনার কাছে, যা দেখলাম অনেক পণ্য।
হ্যাঁ, মাত্র এটা 200 টাকা। জি, আপনি একটু ঘুরাই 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 দেখেন, আপনার একটা 100% তেল আপনার হলো যে লিজান করছে। এই যে দেখেন, অনলি 20 দিন ব্যবহার করবেন, যদি এর মধ্যে আপনার চুল পড়া বন্ধ না হয়, চুল বড় না হয়, রিটার্ন দিবেন।
আচ্ছা আচ্ছা, তাই মাশাআল্লাহ।
একবারে 100% লিজানের।
মানে আপনার একটা জিনিস ভালো লাগছে যে আপনি যেভাবে কথাগুলো বলতেছেন একদম রিটার্ন।
আপনি দেখেন, হ্যাঁ আমার কোম্পানির লোক চুক্তি।
দর্শক মন্ডলী, আপনি আইসা বলবেন, আর আমার কথা যদি কেউ আইসা বলে যে ফ্রি অ্যাক্টিভিটির ভিডিও দেখে আসছি, কিছু একটু ছাড় পাবে না ভাই, একটু ডিসকাউন্ট পাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই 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 ভাই ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই কিন্তু পাবেন দর্শক মন্ডলী। আরো আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাচ্ছি। তো ভাই, আমাদের
আপনি দেখেন, এটা হলো পিলিং জেল ইনস্ট্যান্ট, মানে ময়লা দূর করার জন্য এটা।
ময়লা দূর করার জন্য পিলিং জেল দর্শক মন্ডলী, এই যে
হ্যাঁ, ময়লা, এটাও অনলাইনে ভাইরাল পণ্য।
এটাও একটা অনলাইনে ভাইরাল পণ্য, মানে এটা হলো পিলিং জেল, এটাও কালো দাগের জন্য, মানে কালো দাগ শরীর থেকে একদম উঠে যাবে, মানে ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ, কালো দাগের জন্য, এটাও কালো দাগের জন্য। আপনার যে যে সানস্ক্রিন একেবারে ভাইরাল পণ্য, যে যে সানস্ক্রিন, আমার কাছে সানস্ক্রিন অনেক ধরনের আছে।
সানস্ক্রিন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো অনলাইনেও পাওয়া যায় না, আর এখানে কিন্তু ভাইয়ের দোকানে কিন্তু অ্যাভেলেবেল।
দেখেন, এই যে sunscreen,
বাহ, এই যে সানস্ক্রিন, মানে এটা হচ্ছে ফর্সা হওয়ার জন্য, ফর্সা হওয়ার জন্য হোয়াইট সানস্ক্রিন, মানে এই যে রোদে থেকে সুরক্ষা দিবে এইটা।
Korean sunscreen, tone up sunscreen, হ্যাঁ হোয়াইট সানস্ক্রিন, আপনার রোদে থেকে সুরক্ষা দেবে।
আসলে কি নাই ভাই আপনার দোকানে।
আপনি দেখেন, এই যে ভাইরাল পণ্য গোতাথিন ক্রিম, একটা হলো গিয়া চাইনা, একটা হলো কোরিয়ান। আপনার কোরিয়ানটা পড়বো 800 টাকা, আর চাইনাটা পড়বো অনলি 350 টাকা। আপনি বুঝতে পারবেন না কোনটা কেমন।
350 টাকা, কোনটা অরিজিনাল কোনটাই, কিন্তু আপনি তো বইলে দিতেছেন যে এটা অরিজিনাল এটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিব যে হ্যাঁ হ্যাঁ। তারপরে এই দেখেন মামাআর্থের রাই ডে ক্রিম আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আচ্ছা আচ্ছা
মামাআর্থের থাইল্যান্ডের সেরা একটা ব্র্যান্ড। মামাআর্থেরও বহুত সব পণ্য আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আছে আছে। তারপরে এই যে এটা হলো বাথ সল্ট, এটার কাজটা কি ভাই?
তার বাথ সল্ট আছে, এই যে দেখেন। হ্যাঁ, এটা হলো আপনার মনে করেন ফর্সা হওয়ার জন্য স্পা মেসেজ,
স্পা ম্যাসেজ, ফর্সা হওয়ার জন্য যে ম্যাসেজটা, এইটা সবই আছে আসলে।
রাইস ফেস ওয়াশ আছে। আপনার একটা আজকের ডিসকাউন্টের মধ্যে সর্বোচ্চ rice face wash, মানে রাইস সিরাম, এটা আর কি।
Rice face wash, rice serum, rice serum.
Rice serum অন্যান্য জায়গায় বিক্রি হয় 150 টাকা, 180 টাকা, 200 টাকা।
আচ্ছা,
আমি আপনার ভিডিও দেখে আসলে মাত্র 120 টাকা নেব, অনলি 120 টাকা।
120 টাকা। বাহ, মানে অনলি 120 টাকা। আপনি ভাবা যায় 200 থেকে কই নামাই দিছে।
আপনি দেখেন লেমন বিট ক্রিম অন্যান্য জায়গায়ও বিক্রি হয় আপনার 300, 320।
এটা কার্যক্রম কাজটা কি?
এটা শুধু আপনার এখানে নখের কালো দাগের জন্য, শরীরের যে কোনো কালো দাগ, পোড়া দাগ দূর করবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো।
এটা হলো ইটালিয়ান একটা ক্রিম, এটার দাম অনলি আপনার ভিডিও দেখে আসলে 250 টাকা।
250 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, ডিসকাউন্ট দেন। আবার অন্য আপনি একটু ঘুরাই ঘুরাই দেখান। তারপরে
আচ্ছা, এখানে তো কসমেটিক্স যাবতীয় কি কি আছে মোটামুটি? কসমেটিক্সের
কসমেটিক আপনার এভরিথিং যা কিছু আপনার অনলাইন ভাইরাল পণ্য সব কিছুই আছে।
মানে যে গলার হার, তারপরে আপনার হাতের বালা, মানে অনলাইন যাবতীয় যত ভাইরাল পণ্য আছে সবকিছুই আপনার দোকানে আছে।
হ্যাঁ, চুড়ি, ব্যাগ ট্যাগ,
এই চুড়ি, ব্যাগ, এই যেগুলা ব্যাগ, ও অসাধারণ ব্যাগ। এই যে মহিলাদের জন্য কি সুন্দর ব্যাগ, মানে এটা একদম সেই রকম ব্যাগ। এই যে দেখেন কত সুন্দর, এই যে চুড়িগুলা দেখান কত সুন্দর, একদম সাজানো সাজানো চুড়ি। তারপরে এখানে মানে ভালো ব্র্যান্ড সবকিছুই।
কোম্পানি নেল পালিশ, ভালো ভালো ব্র্যান্ড, এগুলো সব ভালো ব্র্যান্ডের।
না, আপনার দোকানটা অনেক সুন্দর।
আপনি দেখেন স্কিনো কোম্পানির সব কিছুই পাওয়া যাবে আমার কাছে।
এই দেখেন স্কুনি পণ্য সবগুলা কিন্তু বাইরের দোকানে কিন্তু আছে, দেখেন সেই সেই।
গ্লোমি, এগুলো সব ভালো, এটা এগুলো সব কিছু ভাইরাল পণ্য আর কি। আপনার সেরা একটা জিনিস দেখায় আর একটা মেয়েদের বর্তমানে ক্রাশ, এই যে দেখেন ভাই, এটা অনলাইনে হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
আমি শুধু আপনাকে দেখাবো, আপনি দেখেন জিনিসটা কি।
ও
আপনার হলো গিয়ে জেলি লিপস্টিক বলে, কিন্তু এটার কার্যকারিতা আমি বলি, আপনি এখানে লাগাইবেন অনলি 1 মিনিটে এটার কালার আসবে, এবং কি আপনি পানিতে ধুইলেও এটা যাবে না।
লিপস্টিকের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ এটা।
তাই, বাহ, দারুণ দারুণ, অসাধারণ একটা পণ্য, দেখে খুব ভালো লাগলো।
এটা দেখেন
আচ্ছা, পাচ্ছি ওই দিক দিয়ে যে আপনার আরো কিছু পণ্য আছে।
যে হ্যাঁ হ্যাঁ, আপনার এলে আমি আপনাকে দেখাচ্ছি। আপনার বর্তমানে এটা এগুলো সব ভাইরাল কালেকশন, এগুলো যাহা আছে সব ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনি ফর্সা হওয়ার জন্য আমরা বানাই দিই, বানাই 100% গ্যারান্টি দেওয়া থাকে।
এটার কাজটা কি?
এটা হলো শুধু ফর্সা করবে, হ্যাঁ শুধু ফর্সা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পাও, হাত পাও, মুখ না, হাত পাও।
শুধু ফর্সা করবে, কালো মানুষ আর কি ফর্সা হয়ে যাবে, মুখে, হাত পাও, হাত পাও শুধু।
হ্যাঁ, এটা হলো ফাইরি, এটা হলো লেমন বিট, এটা হলো এসএসসি তুরস্কের, থাকবে না না।
আচ্ছা আচ্ছা, এখন আর কালো মানুষ কেউ থাকবেই না দর্শক মন্ডলী, যে যে পণ্যগুলো ভাইরা নিয়ে আসছে এখন সবাই ফর্সা হয়ে যাবে। এখন বিয়ে শাদী করতে গেলে আর কালো মানুষ খুঁজেই পাওয়া যাবে না,
আপনি দেখেন যে মায়া গ্লো একটা ই আছে বর্তমানে অনেক ভালো মায়া গ্লো, আপনি এটার লগে আপনি এটা ব্যবহার করতে পারেন। অনলি মনে করেন যে এক মাসে আপনি ফর্সা হবেন, নর্মালভাবে এক মাসে ফর্সা হয়ে যাবেন আপনি।
ফর্সা হয়ে যাবো। বাহ দারুণ।
ফেস ওয়াশ, তার সিরাম, আপনার এভরিথিং সব কিছুই আছে। আপনার এটা আর একটা জিনিস দেখাই, আপনি যাদের এখানে মেস্তা পড়ে, আমার গ্লোমি কোম্পানির লগে আমার কন্ট্যাক্ট হয়েছে।
হ্যাঁ, মেস্তা পরে, অনেকে এখানে মেস্তা পরে।
আপনার মেস্তা যদি না যায়, আপনার এটার দাম হলো 590, আমি বিক্রি করি 550, 100% গ্যারান্টি সহকারে, একবারে 100%।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে গ্যারান্টি,
বাস আমি ব্যাক পিটে লিখে দিব যে 550 টাকা নিয়েছি, আপনার কাজ না হলে টাকাটা হ্যাঁ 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 মেস্তা রিটার্ন একবারে 100% টাকা।
যদি গ্লুসিট নাও নাই হয় রিটার্ন। ওকে ভাই, এমন দোকান কখনো দেখছেন ভাই?
এটা গ্লোমির কোম্পানির। হ্যাঁ দেখেন,
কিন্তু প্রত্যেকটা জিনিস মানে মানে ওনার একটা মোটামুটি একটা আইডিয়া, কেন 100% আইডিয়া আছে যে এগুলা ভালো পণ্য, এগুলা কাজ করবে, যে কারণে উনি বলতেছে, কিন্তু ও
হ্যাঁ এগুলো আপনি দেখেন ভাইরাল ওসবি সিরাম, ভাইরাল ওসবি সিরাম মাত্র 550 টাকা এখন। আগে 1800 2000 ছিল, এখন দাম কমে গেছে।
এখন দাম কমাই দিচ্ছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা যাক, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এখন দাম কমে গেছে।
তারপরে আরো অনেক জিনিসই আপনার কাছে আছে দেখলাম, কালেকশন আছে।
হ্যাঁ, অনেক। আপনার এই যে সুন্দর একটা ঘড়ি দেখেন, আপনার 100% ওয়াটার প্রুফ এবং কি 2 বছরের কালার গ্যারান্টি করা, আপনার date Time সব কিছুই উঠবে।
এগুলা ওয়াটারপ্রুফ, wow so nice.
এগুলো অনলাইনে পয়দাগারে ভালো ব্র্যান্ডের, আপনি কালার গ্যারান্টি করা, ফুল ডেট এবং কি টাইম সব কিছুই আসবে।
সেই সেই আমি একটা হাতে পরি আগে একটু দেখি একটু দর্শক, আমি একটু হাতে পরে দেখাই।
অবশ্যই পরেন, পরে দেখেন।
সেরা একটা ঘড়ি, আমার দেখে খুবই ভালো লাগছে। এটা এইভাবেই তো পরে না?
হ্যাঁ, আপনার উপরে টাইমিং কাটে আপনি ইচ্ছা করলেও এখানে কোনো ঘষা দিয়ে দাগ ফালাইতে পারবেন না, ইচ্ছা করলেও পারবেন না।
ও ভাই দেখেন তো কেমন লাগছে। তাই? আচ্ছা, এগুলোর প্রাইস মোটামুটি কিরকম ভাইয়া?
এটা আপনার 1050 টাকা ভাই।
1050 টাকা।
জি হ্যাঁ, 2500 অনলাইনে বিক্রি করতেছে, কিন্তু আমরা 1050 টাকা বিক্রি করি ভাই।
এত কম প্রাইস? এগুলো তো ভাই 2000-2200 টাকা ওয়াটারপ্রুফ। হ্যাঁ আমি নিজে দেখছি।
আর একটা জিনিস আছে, শুধু মেয়েদেরটা দেখালাম, আবার ছেলে ভাইরা রাগ করবে।
ওয়াও,
এমনকি কাপলদের জন্য দেখেন, মানে আপনার এখন যে কাপলদের জন্য ব্যাসলাইট অনলাইনে হিট কালেকশন, একটা মেয়ে পরবে একটা ছেলে পরবে।
রাগ করবো ছেলে ভাইদের জন্য কিছু দেখান যে ব্যাসলাইট গুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক মন্ডলী, একটু পরে দেখাই, দেখাও তো কেমন লাগছে। এই যে দর্শক দেখেন, মানে হিট কালেকশন এখন ছেলেদের জন্য কিন্তু আসছে অলরেডি, দারুণ, অসাধারণ।
হ্যাঁ,
আর তারপরে কিছু সানগ্লাস দেখতে পাচ্ছি আমরা, আমাদের ছেলে ভাইদের জন্য কিছু সানগ্লাস দেখান, যে মোটামুটি ভালো ভাইরাল পণ্য যেগুলা।
আপনার সানগ্লাস এটা দেখেন,
জি জি জি, হ্যাঁ এই সানগ্লাস তো অসাধারণ। আমি একটু পরে দেখাই, দেখেন তো কেমন লাগছে,
আপনি দেখেন একটা একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে
ভালো লাগছে? ও সো নাইস। তারপর আরেকটা দেখাই, ওয়াও কেমন লাগছে অবশ্যই তো কমেন্ট তো করবেনই মাস্ট। আর ভাইয়ের দোকানে তো আসতেই হবে, কারণ ভাইয়ের দোকানে সব ভাইরাল পণ্য কিন্তু আসছে দর্শক মন্ডলী।
মুড মাস্ক আপনার ফেসিয়ালের জন্য ব্যবহার হয়।
মুড মাস্ক, আচ্ছা
আপনি এটা সিঙ্গেলও নিতে পারেন এবং কি না, এটা শুধু গোলানো আছে, আপনার শুধু মুখে এইভাবে লাগাই দেন।
ক্রিম নাকি এটা মাখাই দিব, মাখাই দিলে কি কাজটা হবে?
হ্যাঁ, আপনার মুখটা ফর্সা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো জাপান সাকুরা মুড মাস্ক, এটা হলো লাইকো মুড মাস্ক।
ফর্সা হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা। আর এটা হলো লাইকো মুড মাস্ক,
আপনি এটা ফুল প্যাকেটও নিতে পারেন, সিঙ্গেল প্যাকেটও নিতে পারেন। একটা নিলে 30 টাকা আর ফুল প্যাকেট নিলে 350 টাকা।
মানে একটু কম পাওয়া যায় বেশি নিলে।
হ্যাঁ, অনেকটাই কম। আর একটা জিনিস দেখে, দুইটা তিনটা জিনিস যেগুলো অনলাইনে ভাইরাল পণ্য, আপনি দেখেন এটা হলো পার্লে ক্রিম অনলাইনে।
পার্লি ক্রিম, এটার কাজটা কি?
হ্যাঁ, এটা হলো ফর্সা করবে, আপনার সাইড এফেক্ট ছাড়া ফর্সা করবে পার্লে ক্রিম।
ফর্সা করার জন্য।
এটা হলো ডক্টর রাসেলের ডে ক্রিম, নাইট ক্রিম সবটাই আমার কাছে আছে সিরাম সহ।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো সিরাম সহ দিনে রাতে ব্যবহার করা পারবেন।
দিনে রাত্রে দুটোটাই ব্যবহার করার জন্য যেটা
এটা হলো রেড কুইন কোরিয়ান, এটা ন্যাচারাল পাল থাইল্যান্ডের, 100% থাইল্যান্ডের।
রেড কুইন।
এটা হলো কিম ক্রিম।
ওয়াও
এটা কে বিউটি আছে পাকিস্তানি, আপনি 100% কাজ না হলে টাকা রিটার্ন এটাই থেকে।
কে বিউটি,
এটা সরকার অনুমোদন করে দিছে, দেখেন বিএসটিআই অনুমতিওয়ালা।
এই দেখেন 395 টাকা
395 টাকা আমরা অফার দিয়ে রাখি হলে 350 টাকা।
অফার, 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্রি অ্যাক্টিভিটি যদি দেখে আসে।
অবশ্যই অবশ্যই ফ্রি অ্যাক্টিভিটি দেখলে আরো দাম কম নেব অবশ্যই।
আচ্ছা তাই, ও দর্শক অবশ্যই আসবে, আইসে কিন্তু অবশ্যই আমার কথা বলবে যে ভাইয়ের ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, আসেন, আপনার যে কোনো ভাইরাল পণ্যই পাওয়া যায় এখানে। সেল আছে, এই যে দেখেন এগুলো কার সেল আছে চুলের জন্য, চুল যাদের হিটা লাগে।
সেটা
থানাকা আছে আপনার, এই থানাকা ফেস প্যাক,
এই শীতা লাগে যে অনেকের।
Wow, so nice. এগুলো হলো চুল ছিটা ধরলে হিটা ধরলে আর কি সারায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সিল্কি রাখার জন্য। এই যে দেখেন কারসেল আছে, এগুলো অনলাইনে হিট কালেকশন।
কারসেল, এই যে কারসেল দেখেন, সব হিট কালেকশন, ভাইরাল পণ্য দর্শক।
আপনি আর হ্যাঁ, আর আপনি আর একটা এই যে আইফোন মেকআপ দেখাইতে পারেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু আইফোন মেকআপ দেখাই। এই দেখেন দর্শক, এটা হলো আইফোনের মতো একদম।
হ্যাঁ, এটা হলো দেখতে গেলে আইফোন, কিন্তু এটা হলো একটা মূলত হলো মেকআপ। এই যে দেখেন এই দিক থেকে।
ওয়াও, সো নাইস। ও আবার আয়নাও আছে দেখি ভাই।
হ্যাঁ, আয়নাও আছে, আয়নাটার হয়তো আমরা আয়না ওইভাবে দেখাই না, কারণ এটা একটা স্টিকার আছে, স্টিকার উঠাইলে একদম ক্লিয়ার দেখা যাবে।
ও এটা ক্লিয়ার, একদম ক্লিয়ার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে আসলে অনলি 280 টাকা এরকম জবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর একটা সেফটি বাটন আছে।
হ্যাঁ, অনলি।
280 টাকা ভাই, আইফোন পাচ্ছেন আপনারা 280 টাকায়, ভাবা যায়? <laughs> তাও 15 প্রো ম্যাক্স।
আপনি দেখেন আপনার গ্রোমি কোম্পানি বিভিন্ন ধরনের শাওয়ার জেল আছে আমার কাছে, গোসলের সময় ব্যবহার।
এই দেখেন, এটা হলো গোসলের শাওয়ার জেল, খুবই সুন্দর আসলে।
হ্যাঁ, অনেক কোম্পানির আছে, এই দিক থেকে ঘুরাই দেখেন, এই দেখাইতেছে অরিজিনাল একটা পিওর পণ্য, কোনো ঝামেলা নাই।
এটা অরিজিনাল একদম পিওর পণ্য ভাই। মনে করেন আমি ভিডিও করলাম, পরে আইসা অনেকে বললো যে ভাই আমি প্রতারিত হয়েছি,
সরকার বিএসটিআই না না না, একদম সরকার বিএসটিআই অনুমোদিত। এগুলো গ্রোমির কোম্পানি। আমি কিছুক্ষণ আগে একটা মিস্টার না, অবশ্যই ঠকবো না।
মানে আমার ভিডিওতে কেউ তো ঠকবো না আপনার দোকানে আসলে।
এই যেটা এই কোম্পানি বহুত কিছু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি আপনাদের বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে আইসা যদি কেউ ঠকেন, ডাইরেক্ট আমার এখানে কমেন্ট করবেন, তারপরে আমি এই ভাইয়ের আমি নিজে ধরবো।
এই যে দেখেন, এই যে গ্রোমির দেখেন অবশ্যই।
তো আপনারা প্লিজ এই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে এরকম ভালো পণ্য, ভালো একটি দোকান অন্য মানুষ জানতে পারে, দেখতে পারে, এরকম একটি দোকানে এসে কিছু ভালো পণ্য কিনে নিয়ে যেতে পারে। অরিজিনাল 100% গ্যারান্টিযুক্ত ভালো পণ্য। দর্শক মণ্ডলী, আপনার অ্যাড্রেসটা যদি একটু ফুললি কাইন্ডলি বলতেন আমাদের।
আমার অ্যাড্রেস হলো লেমুবাড়ি নতুন হাট, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক গলি, ইসলামী ব্যাংকের গলির লগে আর আমার দোকান। আমার দোকানের নাম সাজ কসমেটিক, আমার নাম হাসিম।
হাসিম, এই লেমুবাড়ি বাজারে এসে যে কাউরে যদি বলে যে সাজ কসমেটিক্সে যাবো, বলে দেখাই দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেখাই দেবে।
লেমুবাড়ি ইসলামী ব্যাংকের পাশে আপনার দোকানটা, ওই গলির ভিতরে এই দোকানটা।
হ্যাঁ, ইসলামী ব্যাংকের গলিতেই আমার দোকানটা। হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটুকু এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের পেজটি ফলো করবেন, যাতে করে ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সকলকে।